সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরায়াতে আম। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘতে উষা। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋণ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ওইতে ঐরাবত। উ, উতে ওজন, ওজন দিয়ে ব্যায়াম করি। উতে ওজন, ওজন দিয়ে ব্যায়াম করি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ক, কয়ে কলা, কলা খাবো মজা করে। কয়ে কলা, কলা খাবো মজা করে। কয়ে কলা। খ, খয়ে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে। খ, খয়ে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে।
গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়। গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়। গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়। ঘোড়া দ্রুত দৌড়ায়। ঘয়ে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়। উম্ম, উম্মতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। উম্ম, উম্মতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। চ, চয়ে চশমা, দাদু ভাইয়ের নতুন চশমা। চ, চয়ে চশমা, দাদু ভাইয়ের নতুন চশমা। ছ, ছয়ে ছাতা, ছাতা মেলাই বৃষ্টি হলে। ছ, ছয়ে ছাতা, ছাতা মেলাই বৃষ্টি হলে। ছ, ছয়ে ছাতা। বরকজ্জ, বরকজ্জতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে। বরকজ্জ, বরকজ্জতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে, জাহাজ চলে সাগর বুকে। ঝ, ঝয়ে ঝড়, ঝড়ের সময় ঘরে থাকি। ঝ, ঝড়ের সময় ঘরে থাকি। ঝয়ে ঝড়। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব নামাজ পড়েন। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব নামাজ পড়েন। ইয়তে মিয়া। ট, টয়ে টিয়া, টিয়া ডাকে গাছের ডালে। ট, টয়ে টিয়া, টিয়া ডাকে গাছের ডালে। ট। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেল। ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেল। ড, ডয়ে ডাব, ডাব খাই মজা করে। ডয়ে ডাব, ডাব খাই মজা করে। ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজায় নাচের তালে। ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজায় নাচের তালে।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছোটে বনের ধারে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছোটে বনের ধারে। ত, তয়ে তাল, তালের পিঠা খেতে মজা। তয়ে তাল, তালের পিঠা খেতে মজা। থ, থয়ে থলে, থলে নিয়ে বাজারে যায়। থ, থয়ে থলে, থলে নিয়ে বাজারে যায়। থয়ে থলে। দ, দয়ে দই, দুধ থেকে দই হয়। দুধ থেকে দই হয়। ধ, ধয়ে ধনুক, ধনুক চালায় নিশানা করে। ধয়ে ধনুক, ধনুক চালায় নিশানা করে। ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তোলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তোলে। প, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। পয়ে পাখি। ফ, ফয়ে ফল, ফল খাই মজা করে। ফয়ে ফল, ফল খাই মজা করে। ফয়ে ফল। ব, বয়ে বই, বই পড়ে জ্ঞান বাড়াই। ব, বয়ে বই, বই পড়ে জ্ঞান বাড়াই। ভ, ভয়ে ভালুক, ভালুক দেখে দৌড়ে পালাই। ভয়ে ভালুক, ভালুক দেখে দৌড়ে পালাই। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পালক তোলে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পালক।